নমস্কার বন্ধুরা, মনুর ফ্যামিলি ব্লগের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। ওয়েদার দেখেছো, হঠাৎ করে এমনভাবে গরম পড়ে গেল, পাখা না চালিয়ে লোক থাকতে পারছিল না। কিন্তু আজ সকালবেলা উঠে দেখি এইরকম ভয়ানক কুয়াশা। সত্যি ওয়েদারকে কী বলবো, মাথায় আসছে না, কখনো ঠান্ডা কখনো গরম। আর এখন কারোর সাথে দেখা হলে দেখবে কেউ বলবে না আমি ভালো আছি, কারণ সব বাড়িতেই জ্বর সর্দিটা যেন একটা ভয়ানক রোগ হয়ে গেছে সকলের বাড়িতে। আর হবে নাই বা কেন বলো তো, এই ওয়েদারটা কি কম খারাপ? কখনো ঠান্ডা কখনো গরম নিয়েই তো হচ্ছে। আর এখন টগর ফুলের সিজন, দেখো টগর ফুলগুলোর সাইজগুলো কি বড় বড় হয়েছে না, কিছুটা তুলে নিয়ে যাওয়া হয়েছে, কিছুটা দু একটা করে গাছে রয়েছে। আবার দেখছি গাছে একটা জবা ফুল ফুটে আছে, কারণ আগের দিন আমার শ্বশুরমশাই গাছ থেকে সমস্ত কুড়ি পেড়ে নেয়, কারণ ভোরবেলা না লোকে তুলে নিয়ে চলে যায়, একটাও ফুল পায় না। হয়তো এটা রয়ে গেছিলো, বাপি বুঝতে পারেনি, কিন্তু দেখো গাছে থাকায় ফুলটা ফুটেছিল বলে কত বড় ফুটেছে, আর ঘরেতে ছোটো ছোটো ফোটে, তাই না? প্রাকৃতিক নিয়মটা যার যেখানে শোভা পায়। কিন্তু কী আর করবো, পুজোর জন্য তুলেই নিলাম, আর রাখলাম না, কেউ না কেউ ঠিক দেখবো তুলে নিয়ে চলেই গেছে। তাই চলো বাড়ি যাই এবার। আজ দেখি মেজো কাকিমা দিয়েছে দু দুটো গাছের বড় বড় করলা। করলাগুলো দেখো কী সাইজগুলো বড় বড় হয়েছে, আর টাটকা গাছ থেকে পেরে এনে দিয়েছে বলে দেখো গায়ের কাঁটাগুলো যেন একদম নরম হয়ে আছে। সচরাচর বাজারে এরকম দেখতে পাই না। এখন আবার দেখছি হনুমানেও করলা খেয়ে নেয়, তার কারণেই কাকিমা লুকিয়ে লুকিয়ে রেখে বড় করে তুলে দিয়েছে। আর এই কুমড়োটা কাকিমাদের চড়ার কুমড়ো, জানো তো, এখন নাকি শুনছি ডাঁসেতেও কুমড়ো খেয়ে নিচ্ছে, মানে কেটে দিচ্ছে পরে পচে যাচ্ছে, যার কারণে কাকিমা তুলে এনে দিয়েছে। দিয়ে বলে তাহলে কিছু করে নিই, দেখি কি করা যায়। আর এদিকে রান্নার জোগাড় বলতে একটু নিরামিষই হবে, যেহেতু আজ শনিবার। মা প্রথমে বলেছিল ডাঁটা আলু পোস্ত করতে, আমি যে মা ডাঁটা আলু পোস্তর সঙ্গে বরং একটুখানি মটর ডাল বেটে বড়া করি, বেশ খেতেও ভালো লাগে। আর সৌমেন না একটু বড়া জিনিসটা পছন্দ করে, মুসুর ডাল মটর ডাল। তো যাই হোক, তো চলো ওইগুলোকে একটুখানি বেটে নিয়েছিলাম, তাড়াতাড়ি করে মিক্সিতে বেটে নিয়েছি, আর শিলেতে যাইনি। আর এদিকে শিলেতে নিয়ে এসেছি পোস্ত। পোস্ত খেতে গেলে গায়ে খুব চড়া লাগে, কারণ পোস্তর এতটাই যা দাম, মানে খেতে গেলে খুব কষ্টকর লাগে। বলে না যে জিনিস যত খেতে ভালো তার দামটা ঠিক ততটাই বেশি। আর পোস্ত দেখবে সাধারণত নিরামিষের দিনেই বেশি ভালো লাগে, তাই না? আর পোস্তটা আমার এতটাই পছন্দের জিনিস, তুমি যে কোনো তরকারি আমাকে খেতে বলো, অতটা না খেলেও আমার কোনো দুঃখ হয় না। কিন্তু পোস্তর তরকারি কেউ যদি ফেলে দেয় বা বাড়ি থেকে, তো আমার তখন মাকে বলি, মা তুমি আমার জন্য তুলে রাখো, আমি ঠিক কখনো না কখনো খেয়ে নেবো। সত্যি বলি আমার পোস্তটা ভীষণই পছন্দ। তাই মা বলে থাক তুমি ওটাই করবে বলছে বড়া করে, তাই ওটাই করো। শনিবারের দিন একটুখানি রান্না দেখবে সব বাড়িতে একটু ঝামেলা থাকে, কী রান্না করবো কী রান্না করবো মাথায় থাকে না। আবার দেখবে করতে করতে ঠিক মাথা খুলে যাবে যে হ্যাঁ এটার বড় এটা করে নিই। এই যে এখানে বড়া আলু পোস্তটা করে নিয়েছি, আর সাথে একটু চাটনি না হলে হয়, আমার বাড়িতে কিছু হোক আর নাই হোক ডাল চাটনিটা মাস্ট পেয়েই যাবে।
আর এদিকে শনিবার আছে, দোকানেও যেতে হবে। তো সকালের দিকে যাবার কথা ভেবেছিলাম, কিন্তু হয়ে ওঠেনি। আজকে কারেন্টের কাজ হচ্ছে বলে অনেক বেলা পর্যন্ত জল দিয়েছে, যার কারণে জলটা ধরে রাখতে হয়েছে। কারণ বিকালে কখন কারেন্ট দেবে, কখন জল আসবে কোনো ঠিক নেই। যার কারণে জল ভরে চান করে সমস্ত জল রেডি করে তুলে রেখেছিলাম, যাতে কখন আসে না আসে। তো করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে। তার কারণে গোপাল স্নান করানো, পুজো টুজো দিতে করতে না অনেকটাই প্রায় 11টার কাছাকাছি বেজে গেছিলো। দিয়ে রান্না ঝটপট বসিয়ে দিয়েছি। আর এদিকে মা আরে চা করেছিল, খেয়েছে ওরা। তো আমি তো আর তখন মায়েদের সঙ্গে মুড়ি খাইনি, আমি তো বেলায় খেয়েছি। তো আমার জন্য একটু মগে চা ছিল, আমি সেই চাটাই এখন গরম করে নিয়েছি। এই যে গরম করে রান্না করতে করতে খাবো, তাই না? এইভাবেই আমার হুড়মুড়িয়ে কাজ চলে সারাদিনের ব্যস্ততার মাঝে। আজ আবার আমাকে আমার মতো রান্না করে খেতে হবে। শুনেই কীরকম লাগছে যে আমাকে আলাদা ভাত করে খেতে হবে। কারণটা মানে শুনলেই মন খারাপ লাগে যে আমি এমন পোড়া কপাল যে সব কিছু থেকেই বঞ্চিত হয়ে যাই। কিছু করার নেই, ভগবান যার কপালে যেটা লিখেছে তাকে তো সেটা মেনে নিতেই হবে, তাই না? তো কারণটা খুবই সামান্য, কিন্তু আমার কাছে খুব বেদনাদায়ক যাকে বলে। তো এই যে বলছিলাম না, কাঁচা কুমড়ো কী করবো, মা বলে কাঁচা কুমড়ো ভাতে দিই। তো এই যে কাঁচা কুমড়ো ভাতে দিতে বেশ ভালো লাগে। আর মায়েদের সঙ্গে এই কারণে আজকে ভাত করব না, মা খাবে, মায়ের পেটের প্রবলেম হচ্ছে বলে মা একটুখানি কাঁচকলা ভাতে দেবে। তো ওই হাঁড়িতে তো আমি আর ভাত খাবো না, যেহেতু আমি কলার জিনিস খাই না কিছু, তো আমাকে তো আলাদা করে ভাত খেতেই হবে। তো আমি বলছি আমার ভাতটা তাহলে আমি প্রেশারে আলাদা করে করে নিই। তো ওই জন্যেই আজকে আমি আমার আলাদা রান্না করছি। আলাদা রান্না বলতে শুধু ভাতটাই করছি, আর অন্য কিছু নয়। প্রেশারে বসিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি হয়েও যাবে। নাহলে আবার একটা হাঁড়ি বসাও, আবার একজনের চাল তো ভালোই হবে, একজনের চালের মতো প্রেশারে করে নিচ্ছি। তো চলো এদিকে রান্না বান্না সমস্ত কাজ মিটিয়ে এখন যাচ্ছি ভেড়িবাঁধের দিকে। কারণ এই যে রান্নাঘর একটা আমাদের বালতি রাখা থাকে সবসময়, তো সেটা হয় কি মানে রান্নাঘরে কাজ করতে করতে যে সমস্ত নোংরা বেরোয় ওই একটা বালতিতে করে পরে আবার ওটা দুপুরের দিকে কি বিকালের দিকে মাদের দিক করে মাঠের ধারে ফেলে দিয়ে আসি। কারণ রান্নাঘর থেকে বারবার বেরিয়ে জিনিস ফেলতেও বিরক্তিকর লাগে, তো যার কারণে রান্নাঘরে আমার একটা বালতি রাখা থাকে। আর আমি ভেড়িবাঁধে এসেছি, কিন্তু দেখে না খুব আফসোস করছি ছোটো কাকিমার এই গরুটাকে দেখে। ও ভেবেছে আমি হয় ওর জন্য কোনো বালতি করে কিছু খাবার নিয়ে এসেছি। ও এমনভাবে আমাকে দেখে আনন্দ হচ্ছে, সমানে ল্যাজ নেড়েই যাচ্ছে। বলে না পশু পাখিরা বলতে পারে না, কিন্তু ওদের মানে মানে ভাব ভক্তিটা দেখলে তুমি বুঝতে পারো যে তোমার দিকে কিছু বলতে চাইছে। আর ওরা যখন খুশি হয় বলে ল্যাজ নাড়ে। তো এই যে আর বাড়িতে এসে চলে এসে দেখি যে কারেন্টের কাজ বলছিলাম, কারেন্টের কাজ করতে এসে কারেন্টের কাজ এইটাই হচ্ছে। এখন তো দেখছি অনেক জায়গাতে এই রকম আগের যে তার ছিল অ্যালুমিনিয়ামের, সেই তারকে খুলে এখন কেবিলের তার করছে। তো আমাদেরও বাড়ির সামনে দিকে আজকে কেবিলের তার করতে চলে এসছে, যার কারণে সকালের দিকে বলেছিল কারেন্ট বেশিক্ষণ থাকবে না। এই যে এখন ময়ে ময়ে উঠে পড়েছে, এই তার নাবিয়ে নতুন করে মোটা কেবিল লাইনের যে তার হয় সেই কেবিল লাগাবে। একদিকে কিন্তু এই তারটা ভালোই বলো, হট করে কারেন্টও যাবে না, তারপরে শর্ট সার্কিটের ব্যাপার নেই, তারপরে দেখতেও একটা শৌখিনের মধ্যে একটা সিম্পল তার যাচ্ছে, তার মধ্যে বেশ সুন্দর লাগছে। ওরকম ঝঞ্ঝাটের থেকে চার চারটে তারের থেকে এইগুলোই ভালো, তাই না? মানুষের বিপদ আপদ থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। এই যে দেখো পুরোনো সব তারকে রোল করে রেখে দিয়েছে, এগুলো নিয়ে চলে যাবে। আর নতুন করে এই কেবিলের এই যে মোটা তার, এইগুলোকে সার্ভিস তারের সাথে যে যার পোস্টারে পোস্টারে।